সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা জ্যামিতি তিন দশমিক এক উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর তিন দশমিক একের চার নম্বর প্রশ্নের সমাধান করব। চার নম্বর প্রশ্ন বলা আছে ত্রিভুজ এবিসি এ এডি বিসি বাহুর উপর লম্ব এবং বিই এসি বাহুর উপর লম্ব। দেখাও যে বিসি সমান সিডি এবং এসি সমান সি। প্রথমে আমি এখান থেকে দেখে দেখে চিত্র ডাকবো। প্রথম ত্রিভুজ এবিসি এর একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ এ বি সি, এটা ত্রিভুজ আঁকি, এ বি সি একটি ত্রিভুজ আঁকলাম, A B C A B C একটি ত্রিভুজ আঁকলাম। আচ্ছা, পরে বলছে এ ডি বিসি বাহুর উপর লম্ব, বিসি বাহুর উপর একটা লম্ব আঁকি, এডি এডি বিসি বাহুর উপর লম্ব, অর্থাৎ এখানে সমকোণ উৎপন্ন হয়েছে। আবার আবার বলছে বিএসসি বাহুর উপর লম্ব, বিই, এই বিই হচ্ছে এসি বাহুর উপর লম্ব, বিই হচ্ছে এসি বাহুর উপর লম্ব। তাহলে দেখাও যে এটা যা দেওয়া আছে এটুকু লিখি, দেখে দেখি প্রশ্ন থেকে কোনো কিছুই মুখস্থ করার বা মনে রাখার কিছু নেই, বুঝে বুঝে পড়বেন। বিশেষ নির্বাচন নির্বাচন দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজ এ বি সি, দেওয়া আছে ত্রিভুজ A B C A A D A D ত্রিভুজ A B C A A D B C বাহুর উপর, এ ডি বিসি বাহুর উপর লম্ব, এ ডি বিসি বাহুর উপর লম্ব এবং বি লম্ব এবং বি বি এসি, দেখে দেখে লিখবেন, হ্যাঁ, এসি বাহুর উপর লম্ব, এসি বাহুর উপর লম্ব, উপর লম্ব। দেখাইতে বলছে, এগুলো আর এখন অপবাদমূলক করা দরকার নেই, আমি নর্মালি করি, দেখানোর প্রমাণটা শুরু করে দিই। যেহেতু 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 বি এডি এডি লম্ব বিসি, সুতরাং ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজ, সুতরাং লম্ব হওয়ার কারণে ত্রিভুজ কোণ এসিবি সমান এক সূক্ষ্মকোণ, লম্ব হওয়ার কারণে লম্ব, সুতরাং কোণ এসিবি হলো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণী ত্রিভুজে ত্রিভুজ এবিসি হতে এবিসি হতে A B C A A B C A কোণ এসিবি সূক্ষ্মকোণ হওয়ায় সূক্ষ্মকোণ হওয়ায় পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা পাই সূক্ষ্মকোণ হওয়ার কারণে সি এর বিপরীত বাহু হচ্ছে A B square, A B square সমান সূক্ষ্মকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর অঙ্কিত ক্ষেত্রফল তার পার্শ্ববর্তী দুই বাহু S square plus B C square, S square plus B C square এবং তার যে কোনো এক বাহু, যে কোনো এক বাহু ধরলাম আমরা বিসি, বিসি এবং অপর বাহু হতে অপর বাহু এসি থেকে বিসির উপর অঙ্কিত লম্ব বিক্ষেপ, লম্ব বিক্ষেপ হচ্ছে এই বাহু থেকে এখানে এলো সিডি, বিসি ইন্টু সিডি, তাদের সমষ্টির দ্বিগুণ অপেক্ষা কম, দ্বিগুণ পরিমাণ কম। এটা এসি বি সূক্ষ্মকোণ হওয়ার কারণে এইটা হচ্ছে। আবার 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 যদি আপনার দেখা যায় বি লম্ব এসি হয়, বি লম্ব এসি হয় হয় বি লম্ব এসি হয় ত্রিভুজ বিসি ই ত্রিভুজ বি বিইসি সমান বি বিইসি সমান বিসিই, ত্রিভুজ বিসি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং কোণ বিসি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। সুতরাং ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ কোণ এ সি বি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, অনুসারে পাই কি পাই? এই সেম একইভাবে যদি এটা সূক্ষ্মকোণ হয়, এটা বিপরীত হচ্ছে এ বি স্কোয়ার সমান এ বি স্কোয়ার সমান S square plus B C square minus two B C two two S C S C two S C R BC বাহুর লম্ব বিক্ষেপ হচ্ছে সি। সমীকরণ নাম্বার দুই।
অথবা যদি সমীকরণ নাম্বার না দেন তাহলে সহজ উপায় আছে, এখান থেকে করে ফেলতে পারি আমরা চাইলে, বা এক নং থেকে এ স্কোয়ার মান এখানে বসায় দেন, বা এ স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারি S square plus B C square minus two B C into C D সমান S square plus B C square minus two A C into C A. Same জিনিসগুলো যদি বাদ দিই, অর্থাৎ এটাই পাশে আনলে এস স্কোয়ার কাটা যাবে, এটাই পাশে আনলে বিসি স্কোয়ারের সাথে কাটা যাবে, থাকবে শুধু minus minus two B C into minus two B C into C D equal minus two A C into C. উভয় পক্ষ থেকে মাইনাস টু বাদ দেন, তাহলে থাকবে শুধু বা বিসি সিডি সমান এসি সি। প্রমাণিত, দেখানো হলো, সরি দেখানো হলো। যারা ক্লাসটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।